এই চুয়াডাঙ্গা মসজিদ মন্দির রাস্তাঘাট পুল শাখো সকল জায়গা থেকে টাকা তুলে টাকার মালিক হয়ে মানুষদেরকে অপদস্ত করে অবহেলিত করে রেখেছে আমরা এই চুয়াডাঙ্গাকে আবার টেনে তুলতে চাই আমরা এই চুয়াডাঙ্গাকে নতুন ভাবে করতে চাই চোয়াড়াগার প্রকার মুক্ত করতে চায় আমরা এই চোয়াড়াগারকে সুন্দর একটা চিকিৎসা ব্যবস্থা ফিরিয়ে দিতে চাই আজকে চোয়াড়াগার মানুষের চিকিৎসার কোনো সুযোগ নেই হয় কুষ্টিয়ায় নাই যশোর নাই ঢাকায় যেতে হয় আমরা এই বাশির পক্ষ থেকে বলতে চাই আমাদের এই জায়গায় একটা মেডিকেল কলেজ হলে আমরা পাল্টা ভাত খেয়ে এই মেডিকেল কলেজে সেই চিকিৎসা নিতে পারতাম আমাদের সন্তানরা রাজশাহী ঢাকা ইসলামী বিশ্ববিদ্যালয় পড়তে যাই আমার সন্তান আমার বুকে থেকে চুয়াডাঙ্গায় যদি একটি বিশ্ববিদ্যালয় থাকতো তাহলে আমাদের সন্তানকে সেই বিশ্ববিদ্যালয় রেখেই আমরা পড়াতে পারতাম প্রিয় ভাইরা আমাদের অঞ্চলের রাস্তা ঠিক নেই হাট বাজার ঠিক নেই মন্দির কালভার ঠিক নেই সব জায়গা থেকে পার্সেন্টেজ যেতে যেতে আমাদের নেতারা তাদের আখের গুছিয়ে আমাদেরকে অন্ধকারেই রেখে দিয়েছে আমরা স্পষ্ট ভাবে বলতে চাই বাংলার জমিনে যদি ইসলাম প্রতিষ্ঠা হয় তাহলে আর কেউ বেকার থাকবে না আর ছাদবাজি থাকবে না আর আল্লাহ থাকবে না আর বিচারহীনতা থাকবে না আমরা সবাই ইনসাফ প্রতিষ্ঠার পতাকা করে একসাথে যেতে চাই ইনশাআল্লাহ